আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে পঁচিশ বিঘা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, একদম আপনার কালীগঞ্জ এবং তিনশো ফিট থেকে দশের টেনে বারো কিলোমিটার উত্তরে। এটা হচ্ছে আজমতপুর, আজমতপুর মোচার থেকে অল্প একটু উত্তর সাইডে। তো অসম্ভব সুন্দর একটি জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা কাপাসিয়া রাস্তা, এটা হচ্ছে তিনশো ফিট মানে কালীগঞ্জ কাপাসিয়া রাস্তা এটা। আবার এটা জয়দেবপুর থেকে সরাসরি আপনার ইয়ে আসছে, কালীগঞ্জ গেছে, কালীগঞ্জ আবার এই রাস্তাটা গেছে কাপাসিয়া। তো অসম্ভব সুন্দর জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কাছে কল করে জানতে পারবেন। এবং যে কোনো জমি আপনার যে এরিয়ায় যদি কারোর জমি লাগে, যে কোনো এরিয়ায় অবশ্যই সে জমিও আমাদের কাছে পেয়ে যাবেন। বা যদি কারোর কোনো এরিয়ায় জমি বিক্রি করেন সেক্ষেত্রেও আমাদের কাছে দায়িত্ব দিতে পারেন বা আমাদের কাছে বলতে পারেন, আমরা হয়তো বায়না করে বা টাকা দিয়ে আমরা জমি নিয়ে বিক্রি করে থাকি। তো আমাদের নিজস্ব প্লট আছে, যদি কারো প্লটের প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদের কাছে প্লট পাবেন। আমাদের কাছে প্লট, বাড়ি, ফ্ল্যাট যে কোনো ধরনের জমি পাবেন, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন। তো প্রতিবারই সবাই জিজ্ঞেস করেন জমিটির দাম কত। আসলে প্রতিটা জমির দাম আমি ডেসক্রিপশনে দিয়ে দিই, অবশ্যই দেখে নেবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা জমির ভিডিও আমরা ডেসক্রিপশনে দিয়ে দিই। তো এই জমিটা আসলে মূলত হচ্ছে জমির কাগজটা তিন পর্সায় রেকর্ড, কিন্তু খারিজ করা হয় নাই। যদি কারো প্রয়োজন পড়ে যে নেবেন অবশ্যই খারিজ করে নিতে হবে। যে কোনো এই এরিয়ায় প্রত্যেকটা জমি আপনার হচ্ছে কারোরই খারিজ নাই, যে জমি বিক্রি করে সেই আপনার খারিজ করে তারপরে নেয়। তো এভাবে এখানে জমি ক্রয় বিক্রয় হয়ে থাকে, আমি যেটা জানতে পারছি। বা ওখানে যে যেটা মানে মোটামুটি ওই এরিয়ার অনেক জমি আমার কাছে আছে এই একই ক্যাটাগরি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই জমিটা নিতে পারেন। তো এটা আমার কাছে অনেকে জমি চাচ্ছে যে ভাই কালীগঞ্জ বা তিনশো ফিটের আশেপাশে এদিকে জমি আছে নাকি। তো উঁচু জমির মধ্যে এগুলা, তো নিচু জমি আছে অনেক। তো নিচু জমি আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে অনেক ভিডিও দেবো, তো অবশ্যই আপনারা সে জমি দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি। তো এই জমিটা মুখে একটু কম, মুখে মোটামুটি একে দেড়শো ফিট আপনার রাস্তায় পড়ছে জমিটা। তারপরে এই রাস্তা মানে রাস্তা দেড়শো ফিটের মানে রাস্তার মধ্যে জমিটা, তারপরে হচ্ছে সব ভিতরে জমি। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই জমিটার মধ্যে সম্পূর্ণ উঁচু জমি, এটা অবশ্যই দেখতে পারবেন সম্পূর্ণ উঁচু জমি। এটার মধ্যে বিশেষ করে হচ্ছে আপনার বড়ই যে কুল বড়ই, এই বড়ই বাগান করা।
তো আমি ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যদি কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি এখান থেকে আরও জমি নিতে পারবেন। তো জমিটি এখানে যে কোনো ধরনের খামার বা রিসোর্ট, বাংলো বাড়ি, ইন্ডাস্ট্রিজ করার মতো একটু উপযোগী জমি। আবার অনেকে বলেন আসলে ইন্ডাস্ট্রিজ করবো না কি করবো, সেটা তো আপনার কাছে বলবো না, আসলে বলা উচিত এটার মধ্যে কি করা যাবে। যদি সেটা আমি না বলতে পারি এখানে যে এটা কতটুকু দূরত্ব আপনার ইন্ডাস্ট্রিজ আছে, কতটুকু দূরত্ব আপনার রিসোর্ট আছে, কতটুকু দূরত্ব আপনার বাংলো বাড়ি আছে, এটা একজন একটা জমি নিব। আমার কাছে যদি একজনে কেউ জমি নেয় সেক্ষেত্রে অবশ্যই আগে জিজ্ঞেস করি আপনি কি করবেন জমিটা, মানে আপনি যে জমি চাচ্ছেন আপনি জমির মধ্যে কি করবেন, সে অনুযায়ী তার ওই ক্যাটাগরি জমি দেওয়ার চিন্তা ভাবনা করি যে এই জমিটা এই জায়গায়, যেমন ডাইং ফ্যাক্টরি যদি করতে যায় সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করি যে যে কোনো ধরনের নদী বা যে কোনো ধরনের শাখা যদি খাল থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই উপযোগী, মানে ডাইংয়ের ক্ষেত্রে। কারণ ডাইংয়ের ক্ষেত্রে যদি এই জমিটা নিতে যান এই জায়গায় ডাইং করা যাব, কিন্তু ওই পানি নিষ্কাশনের জন্য দেখা গেছে আলাদা আলাদা ব্যবস্থা করতে হবে, সেক্ষেত্রে তো এই এই জমিটা তাদের জন্য বেটার না। তো অনেক যারা কম্পোজিট ফ্যাক্টরি করে তারা যে কোনো ধরনের জমি নিয়ে করতে পারবে। তবে অ্যাকচুয়ালি তারপরও আমরা অবশ্যই বলে দিই যে জমিটা কি কি করা সম্ভব হবে। তো এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা, আমি যে দিক দিয়ে হাইটা যাচ্ছি, আর যে রাস্তাটা দেখছেন ওই রাস্তাটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা, যে মেন রাস্তা পাকা রাস্তাটা দেখছিলেন। তো দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে জমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ উঁচু, ওই নিচু জমিও কিছু বিক্রি হবো, ওই নিচু সাইডেও জমিন বিক্রি হবো। এটা হলো উঁচু উঁচু একদম। তো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন তো অসম্ভব সুন্দর জমি, আসলে এরকম জমি পাওয়া যায় না। তো যদি কেউ জমিটা নেন অবশ্যই কিন্তু এটা তার নিজের দায়িত্বে আর কি খারিজ করে নিতে হবো। অবশ্যই জমি নেবেন, অবশ্যই কাগজপাতি সম্পূর্ণ আপনি দেখে যাচাই করে তারপরে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা লাউ শাক, লাউয়ের টাল, তো দেখতে পাচ্ছেন। তো আমার জমিটা আসলে যখন যখন রাস্তায় ছিলাম তখন আমি জমিটা আমার কাছে ভালো লাগে না যে কে কিসের জমিতে আসলাম, কিন্তু জমিটা যখন আমি ভিতরে প্রবেশ করছি মানে তখন আমার কাছে আসলে অসম্ভব সুন্দর লাগছে। কারণ হলো একদম উঁচু জমি, একদম গ্রামীণ পরিবেশ। তো জমিটা আজমতপুর যে বাজারটা আছে ওই বাজার থেকে আপনার হাইস্ট হলে দেড় দেড় কিলোমিটার দূরত্ব, আজমতপুর বাজার থেকে দেড় কিলোমিটার দূরত্ব, খুব একটা দূরত্ব না। আর কালীগঞ্জ থেকে হয়তো আট কিলো বা সাত কিলো দূরত্ব হবে জমিটা। তো দেখতে পাচ্ছেন এটা হলো গাজীপুর জেলা কাপাসিয়া থানায় পড়ছে এই জমিটা, গাজীপুর জেলা কাপাসিয়া থানায় পড়ছে। তো এটা কিন্তু জাঙ্গালিয়া আছে, জাঙ্গালিয়ার কাছেই এই জমিটা।
তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি। এটা একটা পড়ছে জাঙ্গালিয়া যে এরিয়াটা পড়ছে, এটা আর একবার সাথে যে রাস্তাটা দেখছেন, মানে ওই রাস্তাটার সাথে হলো গিয়ে আপনার জাঙ্গালিয়া, আর এটা পড়ছে আবার কাপাসিয়া। তো দেখতে পাচ্ছেন ওই নিচের যে জমিগুলো, নিচের জমিগুলো বিক্রি হবে। যদি কার প্রয়োজন পড়ে অবশ্যই আপনারাও যে জমি নেবে সে ওই জমি নিতে পারবে, বা আমাদের যদি কারো হেল্প করতে হয় সেক্ষেত্রে আপনারা সে জমি আমাদের কাছে অবশ্যই চেষ্টা করবো আপনাদের নিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন জমিটা অসম্ভব সুন্দর। আসলে এটা বিশেষ করে হচ্ছে যে কোনো ধরনের যদি রিসুট করে, রিসুটের ক্ষেত্রে অসম্ভব সুন্দর হবে। এবং আর যদি কেউ এই জমিতে ফ্যাক্টরি করে সেক্ষেত্রেও আপনি ফ্যাক্টরি করলে অনেক উপযোগী হবে। বা এখানে যদি গবাদি দেখা গেছে ডায়েরি ফার্ম করে, সেক্ষেত্রেও এখানে একটা উপযোগী জমি। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই, কারণ আশেপাশে যে কোনো ধরনের আপনি ঘাসের প্রয়োজন, ঘাস পাওয়া যাবে, বা যে কোনো ধরনের সমস্যা এখানে মানে গবাদি পশুর ক্ষেত্রে। আর এখানে যে কোনো ধরনের ফ্যাক্টরি করলে দেখা গেছে ফ্যাক্টরি করে যাবো, কারণ আজমতপুরের ওদিক দেওয়া অনেক ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে এখানে ফ্যাক্টরি করতে পারবেন। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বা আমাদের ওয়েবসাইট আছে top land property sale dot com. আর আমাদের পেজ আছে, যদি কারো ছোট আকারের জমি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের পেজ আছে ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে আমাদের পেজ, সেক্ষেত্রে সব প্রকারের জমি পাবেন আপনার ওই পেজে। ছোট বাড়ি বা ফ্ল্যাট হচ্ছে প্লট, সব ধরনের জমি পাবেন। এবং আমরা যে কোনো এরিয়ায় গাজীপুর, কালীগঞ্জ, কাপাসিয়া, শ্রীপুর, গাজীপুর মহানগর, আশুলিয়া এবং ধামরাই যে কোনো এরিয়া আমাদের কাছে যে কোনো মুহূর্তে আপনারা জমি পাবেন। যদি কারো প্রয়োজন পড়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।